প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2026 সালের দাখিল এবং এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা আছো, আমাদের গত দিনের আলোচনার ধারাবাহিকতায় আজকে 3.1 অর্থাৎ 3.1 এর সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের আসবে। তোমরা নিশ্চয়ই জানো এমসিকিউ আসবে 30টা, 30টাতে 30 মার্কস, সৃজনশীল আসবে 5টাতে 50, আর 20 মার্কের হচ্ছে 10টা সংক্ষিপ্ত প্রশ্নের আনসার করতে হবে তোমাদেরকে। তো গুরুত্বপূর্ণ 10টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে পারলেই তোমরা 20 মার্ক পাবে। এজন্য তোমাদেরকে বারবার বলবো যে তোমরা যারা 2026 সালের দাখিল কিংবা এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা মূল বই থেকে উদাহরণ প্লাস মূল অঙ্কগুলো বারবার করবে। আশা করতেছি তোমাদের মূল অঙ্ক আর উদাহরণগুলো করতে পারলেই তোমাদের এই 20 মার্ক খুবই ইজি হয়ে যাবে। চলো আমরা এখন দেখি অঙ্কটা কিভাবে সলিউশন করব। এখানে তোমাদের দেয়া আছে 1/p, 1/p সমান √5 প্লাস 2 হলে পি এর মান কত? আমি গত দিনে বা গত পর্বে গত ভিডিওতে একটা অঙ্ক আমাদের ছিল এরকম অত্যন্ত সহজ এবং চমৎপ্রদ একটা অঙ্ক। দেয়া আছে 1/p সমান √5 প্লাস 2 হলে পি এর মান কত। তাহলে সমাধান করতে গিয়ে আমাকে প্রথমে লিখতে হয়েছে যে দেওয়া আছে 1/p এর মান কত, √5 প্লাস 2। তার মানে আমরা এতদিন জেনে আসতাম যে পি এর মান একটা দেয়া ছিল, 1/p এর মানটা বের করতে হইতো। এটার মান একটা দেয়া ছিল, আমাকে এটা বের করতে হতো। অর্থাৎ আমি যদি সূত্রগত দিক দিয়ে নিয়ে আসি তাহলে এটাকে এ ধরবো, এটা হচ্ছে বি। কিন্তু আজকে উল্টে দেয়া আছে, 1/p এর মান দেয়া আছে আর আমাকে বের করতে বলছে পি এর মানটা। চলো আমরা পি এর মানটা বের করে দেখাই। তাহলে আমি এখানে যদি লিখি তাহলে পি সমান কত লিখবো আমরা? তাহলে উপরে 1 1 ঠিকই আছে, নিচে পির মানটা লিখবো। পির মান দেয়া আছে √5 প্লাস শুধু 2 দেয়া আছে। তোমরা নিশ্চয়ই জানো এই অঙ্কটা করতে গেলে বাইরে থেকে অবশ্যই আমাকে √5 মাইনাস 2 উভয় পক্ষে নিয়ে আসতে হবে এবং গুণ করতে হবে √5 প্লাস 2। যেহেতু আমার √5 প্লাস 2 আছে সেহেতু আমাকে মাইনাস 2টা নিয়ে আসতে হয়েছে। তাহলে তোমাকে ডান পাশে লিখে দিতে হবে যে √5 মাইনাস 2 দ্বারা উভয় পাশে গুণ করে পাই, উভয় দিকে গুণ করে পাই, গুণ করে পাই।
এটা ডান পাশে লিখে রাখবা। তাহলে আমি ওয়ানের সাথে যদি এটা গুণ করি তাহলে ওটাই হবে, তাহলে √5 মাইনাস 2, আর নিচে যেটা দেয়া আছে তোমরা জানো এটাকে এ ধরতে হবে, এটা বি, এটা এ, এটা বি, তার মানে a plus b into a minus b আমরা নিশ্চয়ই জানি। তাহলে এখানে হচ্ছে a plus b into a minus b, আর সূত্র একটা আমরা জানি সেটা হচ্ছে a square minus b square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। তাহলে উপরে যা আছে হুবহু তাই থাকলো √5 মাইনাস 2, আর নিচে রুট আর বর্গ উঠে গেল, থাকলো শুধুমাত্র 5, আর এখানে 2 দুগুণ হচ্ছে 4। তোমরা নিশ্চয়ই জানো 5 টাকা থেকে 4 টাকা বাদ দিলে আর থাকে 1 টাকা, 1 টাকার নিচে কোনো দাম নেই, ভ্যালু নেই, এই জন্য উপরত যা আছে হুবহু তাই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আমি আর একবার বলি যে দেয়া আছে 1 বাই পি সমান √5 প্লাস 2 হলে পি এর মান কত। তাহলে সমাধান করতে গিয়ে আমরা লিখেছি প্রথমে মান যেটা দেয়া আছে সেটা দিয়েছি 1 বাই পি সমান √5 প্লাস 2। তাহলে আমি পি এর মানটা বের করবো। পি এর মানটা বের করতে গিয়ে উপরে 1 আছে 1 দিয়েছি, নিচে পি সমান যা দেয়া আছে হুবহু তাই দিয়েছি √5 প্লাস শুধু 2। এখন আমি এই অঙ্কটা করতে গিয়ে বাইরে থেকে যেহেতু √5 প্লাস 2 আছে বাইরে থেকে নিয়ে আসছি √5 মাইনাস 2, তাহলে উপরত যা আছে হুবহু ওয়ানের সাথে গুণ করলে এটাই হয়, নিচে এটাকে এ এটা হচ্ছে বি, এটা এ এটা বি, তার মানে a plus b into minus b, a square minus b স্কোয়ারের সূত্র। তাহলে রুট আর বর্গ চলে গেলে থাকে শুধুমাত্র 5, এখানে 2 দুগুণা 4, 5 টাকা থেকে 4 টাকা বাদ দিলে নিচে 1 টাকার কোনো দাম নেই, এই জন্য উপরে যা ছিল হুবহু তাই আনসার। তাহলে আমাদের আনসার হচ্ছে √5 মাইনাস 2, অর্থাৎ পি 1 বাই পি এর মান হচ্ছে √5 প্লাস 2, আর পি এর মান বের করতে বলছে যে পি এর মান কত, তাহলে পি এর মান আমরা পেলাম √5 মাইনাস 2, এটা হচ্ছে আনসার। মানে বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যে অঙ্কটা করব সেটা 2026 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ, স্কুল মাদ্রাসা যে কোনোখানে আসতে পারে। সংক্ষিপ্ত প্রশ্ন দেয়া আছে যদি x plus 1 by x এর মান 2 হয়, কি বলছি, দেয়া আছে যে যদি x plus 1 by x এর মান 2 হয়, তার মানে হচ্ছে এ প্লাস বির মান হচ্ছে 2 হলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান কত, তার মানে x to the power 4 plus 1 by x to the power 4 সমান কত। তাহলে আমি সমাধান করতে গিয়ে লিখেছি প্রথমে দেওয়া আছে দিয়ে কি লিখছি x plus 1 by x সমান কত 2, এটা দেয়া আছে আমাদের। তাহলে আমি এখান থেকে অঙ্কটা করব, আমি এটাকে সূত্র বানাবো। তাহলে x plus 1 by x এর ওপর উভয় পাশে বর্গ করলাম, 2 এর ওপরে বর্গ করলাম। তাহলে আমি ডান পাশে লিখবো যে উভয় পাশে বা উভয় দিকে বর্গ করে পাই। কি করছি আমরা, বর্গ করেছি, বর্গ করে পাই। তাহলে দেখো এ প্লাস বি স্কোয়ার হলো আর এখানে 2 স্কোয়ার হলো। তাহলে আমি এখানে লিখব a square plus 2ab plus b square সমান 2 দুগুণা 4। তোমরা নিশ্চয়ই জানো এটা ওটা কাটা যায়, কাটা গেলে আমি শুধু একবারে করে নেব, এক্স স্কোয়ারটা নিলাম প্লাস 1 বাই এক্স স্কোয়ারটা নিয়ে নেব, আর 2টা প্লাস আছে ডান পাশে গিয়ে কি হবে মাইনাস হবে। আমি এখানে 4-এর থেকে 2টা মাইনাস করলাম। তাহলে আবার আমি নিচে গেলাম, x square plus one by x square সমান 4 টাকা থেকে 2 টাকা বাদ দিলে থেকে 2 টাকা। আমি আবারও কি করবো, উভয় পাশে বর্গ করব। তাহলে এখানে লিখবো আমি যে বর্গ করে পাই, বর্গ করে পাই। তাহলে চলো বর্গ করবো। আবার সূত্র মনে করতে হবে, এটা এ আর এটা হচ্ছে বি। তাহলে এ প্লাস বি স্কোয়ারের সূত্র কি, যে a square plus 2ab plus b square সমান 2 দুগুণা 4। তাহলে তোমরা নিশ্চয়ই জানো x to the power 4 মানে x square plus x square, তার মানে কি x to the power 4 plus, আমি ডাইরেক্ট এটা এখানে নেব, সমান দেব যে 4 টাকা থেকে 2 টাকা আমরা বাদ দেব। তাহলে অতএব x to the power 4 plus 1 by x to the power 4 সমান হচ্ছে কত, 4 টাকা থেকে 2 টাকা বদলা থেকে 2 টাকা। এটাই হচ্ছে আমার আনসার। শিক্ষার্থী বন্ধুরা, আর একটু ভালো করে দেখো, অঙ্কটা অনেক চমকপ্রদ, হয়তো বুঝতে পারো নাই, আর একবার রিপিট করে দিচ্ছি। যদি x plus 1 by এক্সের মান 2 হয়, তার মানে হচ্ছে a plus 1 by a মানে এ প্লাস বির মান যদি 2 হয়, তাহলে x to the power 4 plus 1 by x to the power 4 সমান কত? তাহলে আমাকে যেটা করতে হয়েছে, আমি দেয়া আছে দিয়ে অঙ্কটা করতে পারি, এটা দিয়েও করতে পারি। তো আমি আমার সহজের জন্য অঙ্কটা করতে পারি, এই জন্য x plus 1 by x দিয়ে করছি, আমি মানটা দিয়ে করছি। তাহলে দেওয়া আছে এক্স প্লাস 1 বাই এক্সের মান হচ্ছে 2, তার মানে আমি এখন উভয় পাশে বর্গ করছি, আমি লিখে রেখেছি উভয় দিকে বর্গ করে পাই। তাহলে x plus 1 by x square এটা হলো, আর এখানে হচ্ছে 2 এর উপর বর্গ মানে 2 স্কোয়ার। তাহলে দেখো একটু ভালো করে, এটা হচ্ছে যদি মনে করি ধরে নেই এ আর এটা হচ্ছে বি, তাহলে a plus b square, a plus b স্কোয়ারের সূত্র কি, a square plus 2ab plus b square. আমি একটু লিখে দিই তোমাদের সহজ করার জন্য। আমরা জানি এ প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus 2ab plus b square, তাই আমি এখানে দিয়েছি x square plus 2x 1 by x plus 1 by x square, তার মানে হচ্ছে a square plus 2ab plus b square সমান 2 দুগুণা 4, 4 হয়েছে। ভালো কথা, এখানকার এ স্কোয়ারটা রেখে দিয়েছি, এখানকার বি স্কোয়ারটাও রেখে দিয়েছি, আর মাঝখানে এটা কাটা গেছে। কেন কাটা গেছে? এইটা এক্স, এই এক্স কাটা, 2 থেকে 2-র সামনে যদি প্লাস আছে ডান পাশে এসে হয়ে গেছে 2 মাইনাস। ভালো কথা, এখন দেখো কি করছি, 4 টাকা থেকে 2 টাকা বাদ দিলে আর থাকে 2 টাকা, আর এখানে যা আছে তাই লিখে আবার উভয় পাশে আমরা বর্গ করেছি। তাহলে এ প্লাস বি স্কোয়ার, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। সূত্র কি? সূত্র হচ্ছে a square plus 2ab plus b square. দেখো a square plus 2ab plus b square, তাহলে আমি এ স্কোয়ার বি স্কোয়ারটা রেখে দিলাম। তোমরা নিশ্চয়ই জানো 2 দুগুণা 4 হয়, এখানে 2 দুগুণা 4 হয়, এটা এটা কাটা যায়, 2টা প্লাস আছে ডান পাশে এসে হয়ে গেছে মাইনাস, 4 টাকা থেকে 2 টাকা বাদ দিলেই আর থাকে 2 টাকা, এটা হচ্ছে আনসার। আশা করি বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, 2026 সালের এসএসসি প্লাস দাখিল পরীক্ষার্থী তোমাদেরকে সবুজ একাডেমি চ্যানেলটির পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। একটু ভালো করে দেখো, তোমরা যারা এই মুহূর্তে হেজিটেশনে পড়ে আছো, পরীক্ষা নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের অত্যন্ত সহজ করে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন।
এরপর অঙ্কটা হচ্ছে এক্স সমান 7 প্লাস 4 ইন্টু রুট 3 হলে রুট এক্স এর মান কত? আমি আবারও বলছি, দেয়া আছে কি যে এক্স সমান 7 প্লাস 7 প্লাস 4 ইন্টু রুট 3 হলে রুট এক্স সমান কত? তাহলে আমি লিখেছি প্রথমেই যে সমাধান দিয়ে লিখেছি, এখানে দেওয়া আছে কি দেওয়া আছে যে এক্স সমান 7 প্লাস 4 রুট 3। আমি এটাকে একটু ভেঙে নেব। তাহলে ভেঙে নিলে কি হবে, 7কে ভাঙলে একবার আমি নেব 4 টাকা, মাঝখানে যা আছে হুবহু তাই থাকবে, প্লাস 3 টাকা, তার মানে এটা হচ্ছে 4 টাকা, এখানে 3 টাকা, তাহলে 4 3 7 টাকা, 4 রুট 3 যা আছে হুবহু তাই। আমি আমার প্রয়োজনে না, সূত্রের প্রয়োজনে অঙ্কটা নিলাম। তাহলে আমি চাইলে এখানে এখন সূত্র করতে পারি যে a square plus 2ab plus b square. তাহলে আমি লিখছি এখানে যে a square plus 2ab plus b square. তাহলে আমি এখানে লিখলাম, তাহলে এটাকে যদি এ ধরি, এটাকে বি ধরছি, তাহলে a square plus 2ab plus b square, b square তো হচ্ছে আমার এইটা, তাহলে a square plus 2ab plus b square. একটু ভালো করে দেখো, তাহলে আমার এখানে 2 দুগুণা 4 আসতেছে, সরি, তাহলে আমি নেব 4 প্লাস, তাহলে অতএব রুট এক্স সমান 2 প্লাস রুট 3, এটা হচ্ছে আনসার। দেখো একটু অঙ্কটা, সেটা হচ্ছে এই, আমার দেয়া আছে এক্স এর মান 7 প্লাস 4 ইন্টু রুট 3। তাহলে আমি দেওয়া আছে যা হুবহু লিখছি যে এক্স এর মান কত 7 প্লাস 4 ইন্টু রুট 3। আমি এটাকে একটু ভেঙেছি 7কে, একবার নিচে 4 একবার নিচে 3, মাঝখানে যা ছিল হুবহু তাই দিয়েছি। এখন আমি 4টাকে ভাঙছি, দেখো 2 দুগুণা 4, আবার 4টাকে ভাঙছি 2 দুগুণা 4, রুট 3 রুট 3, 3-র উপরে বর্গ রুট কেমন কেন নিলাম তোমরা নিশ্চয়ই জানো। 3টাকে যদি আমি সমান রাখতে যাই তাহলে আমি আমার প্রয়োজনে নয়, অঙ্কের প্রয়োজনে যদি এরকম করে দেই, তোমরা জানো রুট আর বর্গ কাটা যায়, আর রুট আর বর্গ কাটা গেলে ফ্রেশ আমাদের আগের মতো 3 3 থাকে। তাহলে আমি এই 2টাকে নিয়েছি এ আর এইটাকে নিয়েছি বি হিসাবে। তাহলে এ প্লাস বি স্কোয়ারের সূত্র কি, a square plus 2b plus b square. তাহলে আমরা জানি যে এ প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে যে a square plus 2ab plus B square, এটা সূত্র। তাহলে সেই সূত্র অনুযায়ী এটা এ আর এটা হচ্ছে বি, তাহলে A square plus two B plus B square, মানে বুঝতে পেরেছো? তাহলে টুটা হচ্ছে এ আর রুট থ্রি এটা হচ্ছে বি। তাহলে এখন একটু দেখো, তোমরা নিশ্চয়ই জানো যে আমি আর একটু স্মরণ করে দেই, সমান চিহ্নের এ পাশে মাইনাস থাকলে ও পাশে যায় প্লাস হয়, এ পাশে প্লাস থাকলে ও পাশে মাইনাস হয়, যদি থাকে গুণ হয়ে যায় ভাগ, যদি থাকে ভাগ হয়ে যায় গুণ, রুট থাকলে হয়ে যায় বর্গ, থাকলে হয় রুট, আর রুট থাকলে হয়ে যায় বর্গ। দেখো ডান পাশে একটা বর্গ ছিল, অবশ্যই বাম পাশে এসে এক্সের উপরে এটা সেটা কি হয়ে গেছে, রুট হয়ে গেছে। তাহলে আমাদেরকে প্রমাণ করতে বলছিল বা মান বের করতে বলছে যে রুট এক্সের, তাহলে আমরা রুট এক্সের মান পাইলাম 2 প্লাস রুট থ্রি। আশা করি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।